হ্যাঁ, যেভাবে চাইছি সেভাবে পাইছি, তার চেয়ে একটু ভালোই পাইছি।
না, এরপরেও গাড়ি নিব আর কি। আল্লাহ
এরপরে আপাতত আমার গ্রামে আরো গাড়ি যাবে, এই গাড়ি দিকে আশা করি এখানে অর্ডার দিব।
ঈদের পরে আমরা আল্লাহর কাছে আশা করি নিব, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আমাদের দর্শকদের বলেন বলেন যে আসা যাবে কিনা।
আমাদের এলাকা থেকে যারা ভিডিও দেখতেছে তারা আসতে পারে এখানে, আইসা ভিডিও দেখতেছে গাড়ি নিতে পারে এখান থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই গাড়িটা কিন্তু রঙের আগের আপনাদেরকে একটা ভিডিও দেখাইছিলাম। তো আমাদের এখানের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা রঙের কাম সম্পূর্ণ হয়ে গেছে। তো এই গাড়িটা আমরা ডেলিভারি দিয়ে দেবো। আর গাড়িটি আমাদেরকে অর্ডার করছিল টাঙ্গাইল থেকে। তো ইনশাল্লাহ এই ভিডিওর আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কোন ভাই গাড়িটা অর্ডার করছে। তো বন্ধুরা, এরকম গাড়ি আপনারা বানাতে চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সরাসরি চলেন আমাদের ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আর এই গাড়িটা কোথায় যাবে সেটাই আপনাদেরকে আজকে জানাবো। তো সরাসরি আমরা আসেন ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনি। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা হলো টাঙ্গাইল।
আপনার বাসাটা টাঙ্গাইল। আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন,
মোহাম্মদ সুমন। তো আপনার বাসা হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল।
তো আমাদের কাছ থেকে টাঙ্গাইল থেকে আমাদের এখানে কিভাবে গাড়িটা অর্ডার করছেন একটু আমাদের দর্শকদের বলেন।
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবে আমাদের ভিডিও দেখছিলেন, দেখার পরে আমাদের
হ্যাঁ, ভিডিও দেখছি, দেখা দেখা ভালো লাগলো, এই জন্য আপনার কাছে অর্ডার দিচ্ছি।
আচ্ছা সরাসরি আসছিলেন আমাদের কাছে,
হ্যাঁ জি, আসছি, সরাসরি আসছিলাম।
সরাসরি এসে আমাদের কাছে দেখে অর্ডার করছিলেন, তাই তো?
জি জি জি।
তো আপনি আমাদের কাছে যেভাবে গাড়িটা অর্ডার করছিলেন, তো আসলে সেভাবেই আমরা দিতে পারছি কিনা একটু বলেন।
হ্যাঁ, যেভাবে চাইছি সেভাবে পাইছি, তার চেয়ে একটু ভালোই পাইছি।
আল্লাহর কাছে আশা করি যে ভালো হয়।
হ্যাঁ, তার চেয়ে অনেক ভালো পাইছি।
না, এরপরেও গাড়ি নিব আর কি। আল্লাহ
এরপরে আপাতত আমার গ্রামে আরো গাড়ি যাবে, এই গাড়ি দিকে আশা করি এখানে
ঈদের পরে আমরা আল্লাহর কাছে আশা করি নিব,
তো
অর্ডার দিব।
আল্লাহ যদি বাঁচায় রাখে।
আমাদের দর্শকদের বলেন যারা আপনাদের এলাকায় থেকে ভিডিও দেখতেছে সবাইকে বলেন যে আসা
হুম,
আমাদের এলাকা থেকে যারা ভিডিও দেখতেছে তারা আসতে পারে এখানে, আইসা ভিডিও দেখতেছে গাড়ি নিতে পারে এখান থেকে, বানায় নিতে পারে, কোনো
যাবে কিনা, কোনো সমস্যা নাই, তাই তো?
হ্যাঁ, আল্লাহ যদি বাঁচায়।
সমস্যা নেই।
আপনি আমাদেরকে দেখে অর্ডার করে গেছিলেন, পরবর্তীতে এখন হ্যান্ড ক্যাশ দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভ্যান কাজ দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি, সীমিত কিছু বায়না করছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা শুনলেন আমার ভাইয়ের কথা। আপনারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, সমস্যা নাই, আমাদের কাছে সরাসরি চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা পাবনা সদর, আট মাইল বাজার। তো এখানে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারবেন। তো এই গাড়িটা আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি ভাইয়ের কাছে, ভাই
গোবিন্দ ঠিকানায় দিতাম আমার টাঙ্গাইলের কথা বলে গোবিন্দ কালিয়া থানা।
ভাইকে দিয়ে দেবো। আর ভাই, আপনারা হচ্ছে কয়জন আসছেন গাড়ি নিতে? আসছেন কয়জন?
দুইজন।
দুইজন। এই যে এই মুরব্বী আর আপনি, এটা তো আপনার শ্বশুর হয়।
হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই যেন ভালোভাবে গাড়ি নিয়ে যেতে পারে। আর গাড়িটা আসলে চালায় নিয়ে যাবে, যতটুকু পর্যন্ত যাইতে পারে চালায় যাবে। তো সবাই একটু ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভালোভাবে যাইতে পারে, এবং আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে সামনের দিকে আগাতে পারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
তো এই ছিল ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, গাড়িটি কিভাবে তৈরি করা হয়েছে আমরা এক একে আপনাদেরকে জিনিসগুলো দেখাই। পেছনের ডিজাইনগুলো দেখতে পারলেন, এইভাবে কিন্তু পেছনে ডিজাইন করা হয়েছে। আর এবারে আমি আপনাদেরকে একটু গোল স্টিয়ারিংটা দেখাই বন্ধুরা। এই যে ক্যাবিন সাদ, আর এটা হচ্ছে গোল স্টিয়ারিং। তো বন্ধুরা, এই গাড়িটার গোল স্টিয়ারিংটা কিন্তু ব্যবহার করা হয়েছে প্রাইভেট কারের, একদম ইজিলি। আর চাবিটা বার করলে কিন্তু গাড়িটি অটোমেটিকলি লক হয়ে যাবে। আবার যদি চাবিটা ঢোকায় মোচড় দেন তাহলে কিন্তু লকটা ছুটে যাবে। আর এই স্টিয়ারিংয়ে আর একটা কথা, এই স্টিয়ারিংয়ে কিন্তু আপনার পাওয়ারের মতো কাজ করবে, একদম ফ্রি থাকবে। আর বন্ধুরা, এই গাড়িটার দেখতে পারছেন এখানে কিন্তু পায়ের পিক আপ এবং ব্রেক একসাথে কিন্তু সেটিং করা হয়েছে। আর গাড়িটিতে দেখতে পারছেন আপনার ড্রাইভার বসার জন্য যে সিটটা ব্যবহার করছি, এটা আমরা চায়না কাপড় দিয়ে কিন্তু ড্রাইভারের সিটটা বসায় দিছি। আর বন্ধুরা, এই গাড়িটির কিন্তু আপনার গ্লাস সিস্টেম সামনে দেখতে পারছেন, সামনে গ্লাস আছে, বাম্পার আছে। বাম্পারটা কিন্তু এইভাবে কিন্তু আমরা তৈরি করছি। সামনে কিন্তু গ্লাস লাগানো আছে, একদম ই টু জেড কমপ্লিট। আর বন্ধুরা, এই গাড়িটার সামনে কিন্তু দুই সাইডে পাওদানি করা আছে এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন মোটর। এই মোটরটা কিন্তু আপনার গিয়ার না, এটা হচ্ছে আপনার অরিজিনাল ডাটাই মোটর। ইজি বাইকের যে বোরাকের ডাটাই মোটর থাকে এই মোটর। আর এটা হচ্ছে আপনার তিন পঁচিশ ষোলো চাক্কা, সাথে কিন্তু একটা স্পেয়ার টায়ার আমরা ফ্রি দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ডিফেন্সিয়াল, এটা হচ্ছে আপনার বোরাকের ডিফেন্সিয়াল, পাঁচ নাটের বোরাক ডিফেন্সিয়াল। আর চেসিস কিন্তু আমরা অ্যাঙ্গেলের বক্স করে বানিয়ে দিই হেভি করে। তো বন্ধুরা, আপনারা যদি এরকম গাড়ি বানাতে চান তাহলে কিন্তু এর এই গাড়িটার মূল্য পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা কিন্তু আমাদের এখানে চলে আসতে পারবেন। আমাদের ঠিকানা পাবনা সদর। তাছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন। গাড়িটির প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এই মোটরের কিন্তু ডাটাই মোটরের যে কন্ট্রোলার হয় সেটাও একটু দেখাই আপনাদের। এই যে অরিজিনাল ডাটাই মোটরের কন্ট্রোলার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।